আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ ঈদ স্পেশাল ঝরঝরে বাদশাহী পোলাওয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিন্ন স্বাদের পোলাও আমি বাসমতি চাল দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। একদম কম খরচে আর কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এই একটা বোল নিয়েছি আর এই বাটি মেপে আমি 2 বাটি বাসমতি চাল নিয়েছি, ওজনে 400 গ্রাম হবে। পরিষ্কার জলে 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। চাল ধুয়ে নিয়ে কিছুটা আন্দাজ মতো জল দিয়েছি, চাল ভিজতে থাকুক। এখানে কোয়ার্টার কাপ হালকা গরম লিকুইড দুধ নিয়েছি। হালকা গরম দুধের মধ্যেই দেব 1 পিঞ্চ কেশর। পোলাও এর মধ্যে সুন্দর কালার নিয়ে আসার জন্য আমি 1 পিঞ্চ কেশর ফুড কালার আমি এই দুধের মধ্যেই দিয়ে দেব, ইচ্ছা না হলে দেবেন না। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। আর এখানে নিয়েছি 20-25টা মতো কিশমিশ, 6-7টা আমন্ড বাদাম 2 ফালি করে নিয়েছি, আর 15টা 16টা মতো কাজু বাদাম 2 ফালি করে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো নিজেদের আন্দাজ মতো বাড়িয়ে কমে দিয়ে দেবেন। আর 200 গ্রাম এখানে পনির নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পনির কেটে নিয়েছি, একটা প্লেটে উঠিয়ে রাখবো। এদিকে গ্যাসের চুলায় একটা পাত্রে আমি আন্দাজ মতো প্রায় 2 লিটার মতো আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। রাইসটাকে সিদ্ধ করে নেব। দেব আন্দাজ মতো লবণ। আর এই গরম জলের মধ্যে দেব দুটো তেজপাতা। আর এখানে নিয়েছি দেখুন জৈত্রী ফুল, বড় এলাচ আর স্টার অ্যানিস, প্রত্যেকটা আমি অর্ধেকটা অর্ধেকটা করে নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে জল ফুটতে শুরু করেছি। আর আগে যে বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম জল ফেলে দিয়েছি, দিয়ে ভিজানো চালগুলো সব দিয়ে দেব। 80 থেকে 90% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত চাল সিদ্ধ করে নেব। প্রায় 80 থেকে 90% বয়েল হয়ে আসা পর্যন্ত আমি চাল সিদ্ধ করে নিয়েছি। দেখুন বেশ একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ভাতের মাড় ঝরিয়ে নিয়ে একটা স্ট্রেনারে উঠিয়ে নেব।
ভাতের মাড় ঝরিয়ে নিয়েই দুটো থালার মধ্যে আমি অর্ধেকটা অর্ধেকটা করে নিয়ে নেব, ঠান্ডা হতে দেব। স্পুনের সাহায্যে একটু ছড়িয়ে দেব। আর এক্সট্রা যে তেজপাতা, বড় এলাচ, জয়িত্রী দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে ফেলে দেব। এই প্লেটে রাইসের মধ্যে দেব 1 টেবিল চামচ ঘি। আর আগেই যে কেশর আর ফুড কালার দিয়ে দুধে গুলে রেখেছিলাম সব দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার পোলাও রেডি করে নেব। গ্যাসের চুলায় অন্য আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে এলে দেব গোটা গরম মশলার ফোড়ন, 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, ছোটো 2 টুকরো ডালচিনি আর 2টো লং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর কেটে রাখা পনিরগুলো সব দিয়ে দেব। পনিরের মধ্যে আন্দাজ মতো অল্প একটু লবণ ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পনিরগুলো ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। ঘিয়ের মধ্যে পনির বেশ কয়েক মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম সব দিয়ে দেব। ঠিক আরও কয়েক মিনিট হালকা ভেজে নেব। পনির আর ড্রাই ফ্রুটস ভেজে নিয়েছি। দেখুন কিশমিশগুলো ফুলতে শুরু করেছে। এবার যে সাদা প্লেন রাইস ছিল সেগুলো সব দিয়ে দেব। এবার এখানে দেব 1 টেবিল চামচ গুঁড়ো চিনি। আর লবণ যেহেতু জলের মধ্যে দিয়েছিলাম সেই আন্দাজেই লবণ দিয়ে দেবেন, একবার টেস্ট করে দেখে নেবেন। আমি অল্প এখানে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো। 1 মিনিট মতো নেড়ে নেব। এবার কালারিং রাইসগুলো সব দিয়ে দেব। এখানেও তাই করব, 1.5 টেবিল চামচ মতো বা নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম আর অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে হালকা হাতে নেড়ে নেব।
প্রায় 2 থেকে 3 মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। এবার লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। 3 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা খুলে নেব। এখানে একটা অ্যাপেলের আমি অর্ধেকটা নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে ছড়িয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেম অফ করে দিয়েই তবেই দেবেন। আর নিয়েছি এক মুঠো বেদানা, ছড়িয়ে দেব, দিয়ে হালকা হাতে উল্টে পাল্টে মিশিয়ে নেব। ব্যাস, মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল। এবার গরম গরম সার্ভ করে নেব।
ঝরঝরে বাদশাহী পোলাও সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। যে কোনো রকমের আমিষ বা নিরামিষ পদের সঙ্গে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।